প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
হে হে হেই, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। হা হা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
ওরা ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না,
আই ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না।
ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
এই সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
আকাশের পাখি যদি আমি হইতাম, উইরা গিয়া নবীর রওজায় চুমা খাইতাম। আকাশের পাখি যদি আমি হইতাম, উইরা গিয়া নবীর রওজায় চুমু খাইতাম। আমার নবীর রওজায় চুমু খাইতাম, যাইতো বেদনা।
আমার নবীর রাজা তোমা খাইতাম যাইতো বেদনা।
আমার নবীর রওজায় চুমু খাইতাম, যাইতো বেদনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
এই সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। হ্যাঁ হ্যাঁ, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
যেভাবেতে কথা বলে কথা মন্দ না, ধীরে ধীরে তাহার কথার করব আলোচনা। যেইভাবেতে কথা বলে আসরে দাঁড়াইয়া, নীরবতা পালন করবেন আপনারা বসিয়া। আমার দয়াল নবী রাসূল আম্বিয়া হিজরত করিবার লাগি মক্কা থেকে মদিনায় যাই চলিয়া। গুহার মধ্যে প্রবেশ করে দয়াল নবী ভাই, লক্ষ্য করে শুনবেন আপনারা, সবাইকে জানাই। সাথে ছিল আবু বক্কর সিদ্দিক।
আপনারা শুনলেন মন দিয়া, ওইখানে ঘটনা ঘটে আমি বলিব খুলিয়া। আমার নবী যখন গুহায় ঢুকে তখন এক মাকড়সা কি কাম করিল, গুহার মুখের মধ্যে একটা জাল বুনেছিল, এই জালের উপরে কবুতরে ডিম পাড়িল ভাই, যাতে কাফেরেরা দেখা বুঝতে পারে নাই, কাফেররা দেখে যেন বুঝতে না পারে গুহার মধ্যে কোনো কেউ গেছে। সাথে সাথে আমার দয়াল নবী যখন আবু বকর সিদ্দিককে নিয়ে গুহার মধ্যে ঢুকে যায়, মাকড়সা একটা জাল বুনে সে জালের মধ্যে কবুতরে দুইটা ডিম পেড়ে বসে আছে। আর কাফেররা বাইরের দিকে ঘোরাঘুরি করে, একজন আরেকজনকে বলে গুহার মধ্যে যাইতে পারে, আরেকজন বলে এই বেটা দেখোস না এখানে মুখের মধ্যে জাল বোনা, আবার কবুতরে ডিম পাড়া, কোনো মানুষ যদি এদিক দিয়ে প্রবেশ করতো তাহলে কি এই জাল থাকতো? তারা ঘোরাঘুরি করে, আশেপাশে থাকে। আমার নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এখন রাত্র হয়ে গেছে, রাত্রর দিকে দিন হয়ে গেছে, সকাল হয়ে গেছে, সকালের দিকে এই দিনের বেলা সূর্যের তাপে, সূর্যের মধ্যে, আলোর মধ্যে ওরা আমাদেরকে দেখতে পাবে, আমরা আবার যখন রাত হবে রাতের অন্ধকারে আমরা রওনা দিব, এই দিনটা আমরা এখানে অপেক্ষা করি। তখন আবু বকর সিদ্দিক তিনি বলেছিল, দয়াল নবী এখানে তো আমরা দুজনই আছি। আমার নবী বলেছিল যে না, এখানে আমরা দুইজন না, এখানে আমরা তিনজন আছি। ওই যে বলেছেন যে মিথ্যে কথা, আসলে আমার দয়াল নবী পরে বুঝাইলো যে এটাই আমার দয়াল নবী সত্যি কথা বলছে, আবু বকর সিদ্দিক বুঝতে পারে নাই, সেই মিথ্যা কথা বলছে যে আমরা এখানে দুইজন। আমার নবী বলছে যে না, আমরা এখানে তিনজন আছি।
আহা
এটা পরবর্তীতে আবু বকর সিদ্দিক টের পাইছে কিভাবে? আমার নবী যখন আবু বকরের সিদ্দিকের জানুর মধ্যে একটু মাথা রাখলো, ভাই
আহা
কতদিন ঘুমায় না নবী সবাইকে জানাই। আবু বকর সিদ্দিক বলে, দয়াল নবী আপনি কতদিন ঘুমান না, আপনি একটু আমার রানের মধ্যে শুইয়া একটু নিদ্রা নেন, আমি বসে থাকি। আবু বকর সিদ্দিক লক্ষ্য করে দেখে গুহার মধ্যে ছোট ছোট অনেক জায়গায় গর্ত। তখন তিনি কি করলো, তার গায়ের মধ্যে যে একটা চাদর ছিল সেই চাদরটা টুকরো টুকরো করে বিভিন্ন গর্তের মুখ বন্ধ করে দিল, যেন বিষাক্ত কিছু এই গর্তের থেকে বের না হইতে পারে।
অবশেষে দুইটি গর্ত বাকি, কোনো টুকরা কাপড় নাই যে গর্তের মুখ বন্ধ করবে। তখন আবু বকর সিদ্দিক তার পায়ের দুইটা গোড়ালি দিয়া সেই দুইটা গর্তের মুখ বন্ধ করলো। আর ওই গর্তের মধ্যে ছিল একটা বিষধর সাপ। সেই সাপটা বাহিরে না বের হতে পেরে সে আবু বকর সিদ্দিকের পায়ের যে গোড়ালি সেখানে একটা কামড় মেরে দিল। কামড়ের চোটে বিষে অঙ্গ জড় জড় যাই হইয়া আবু বকর সিদ্দিকের শরীর গেল নির্বর্ণ হইয়া। বিষের জ্বালায় আবু বকর সিদ্দিক সইতে নাই পারে, চোখের পানি গড়াইয়া আমার নবীর গালে পড়ে। নবী শব্দ যখন ফোঁটাটা নবীর গালে পড়ছে, নবীর সাথে সাথে ঘুম ভেঙে চেয়ে দেখে আবু বকর সিদ্দিক একেবারে নীল হয়ে গেছে। আমার নবী দাঁড়ায় উঠে বসে বলতেছে, আবু বকর তোমার কি হইছে? বলে, দয়াল নবী আমি জানি না আমার কি হইছে, তবে আমার পায়ের মধ্যে কিছু একটা মনে হয় বিষাক্ত কিছু একটা কামড় দিছে, এর জন্য আমার বিষের জ্বালা আমার খুব জ্বালা পোড়া করতেছে শরীর। আমার নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ক্ষত স্থানে যেখানে ক্ষত সেখানে আমার দয়াল নবীর মুখের থুতু মোবারক লাগাইয়া দিলেও সাথে সাথে সেখানে আবু বকর সিদ্দিকের যে বিষাক্ত শরীর ছিল সাথে সাথে মুক্ত হয়ে গেল, ভালো হয়ে গেল, সে আবার সুস্থ হয়ে গেল আগের মতো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন ওই গর্তের থেকে একটা বিষাক্ত সাপ, সেই সাপ যখন বের হইল, বের হওয়ার পর সে বলে, আল্লাহর কাছে আমার জবানটা যদি একটু খুলে দিতা, আমি আখিরি নবীর সাথেই একটু কথা যাইতাম বলে। আল্লাহর কুদরতে সাপের জবান গেল খুলে। সাপ বলে, ওগো দয়াল নবী, আপনারে জানাই, আপনার অপেক্ষায় আমি শত শত বছর এই গুহার মধ্যে। তাই আমার নবী বলে, কেন? বলে, আমি মুসা নবীর আমলে আমি ছিলাম একটা দুষ্ট জিন, আমি মুসা নবীর আমলে ছিলাম একটা দুষ্ট জিন ছিলাম, মানুষের ক্ষতি করতাম। একদিন মুসা নবী আমাকে অভিশাপ দিয়ে আমাকে সাপ বানিয়ে দিছিল, আর আমি বলছিলাম যে আমি এই সাপ থেকে মুক্ত হব কবে? তখন মুসা নবী বলেছিল, এই পথ দিয়ে একদিন আসতে বাবা, এই পথ দিয়ে একদিন আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবে, তুমি যদি তার সাথে দেখা করতে পারো তাহলে তুমি এই সাপ থেকে মুক্ত পাবে।
আজকে যখন আপনি এই গুহাতে প্রবেশ করেছেন তখন আপনার সাথে একটু কথা বলার জন্য, একটু দেখার জন্য আপনাকে আমি ছটফট করতে লাগলাম। তখন দেখলাম আমার সমস্ত বাহিরে আসার সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে। তখন আমি নামি উপায় না পেয়ে আবু বকর সিদ্দিকের পায়ের মধ্যে আমি কামড় দিয়েছি। আমার নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করে দিল এবং সে আবার সাপমুক্ত হইল। এর জন্য আমার নবী বলেছিল যে এখানে তুমি আর আমি, আমরা দুজন না, এখানে আরও একজন আছে। আমার নবী যা বলে সেটাই সঠিক, কারণ আমার নবী কখনো মিথ্যা কথা বলতে পারে না।
পারে না।
আরো একটা প্রশ্ন করে আমার কাছে ভাই, নবী বলে, ওমর তোমারে জানাই, আজকে আমি ধ্বংস হয়ে যাইতাম, হজরত ওমর হইত না। এই ঘটনা ঘটার সময় আবু বক্কর সিদ্দিকও ছিল। বলতেছি এখন জবাবটা আমি দেই, কিন্তু আমার মনে হয় যে এই কথাটা যারা লিখেছে এটা আমার নবীকে ছোট করার জন্য লিখছে। কেননা আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে সৃষ্টি না করলে আল্লাহ আঠারো হাজার মাখলুকাতের কুল কায়নাত সৃষ্টি করতো না, একটা ধূলিকণাও আল্লাহ সৃষ্টি করতো না। আমার আল্লাহ বলেন, আমি সব সময় পড়ি ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
তাসলিমা।
হে আমার বান্দা ও বান্দি, তোমরাও সব সময় আমার হাবিবের নামে দরুদ পড়বা। সারাদিনের মধ্যে কেউ যদি একবার আমার নবীর নামে দরুদ পড়ে, আমার আল্লাহ বলে আমি তার সারাদিনের দশটি গুনাহ ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বদর যুদ্ধের সময়, বদরের যুদ্ধের সময় আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি প্রস্তাব রেখেছিল যে বন্দীদেরকে বিনিময়ে, অর্থের বিনিময়ে বন্দীদেরকে মুক্ত করে দেওয়ার জন্য। কিন্তু আবু বকর সিদ্দিক আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, হে দয়াল নবী, এটা করা যাবে না।
এই কাজ করা যাবে না। পরবর্তীতে আমার নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আচ্ছা ঠিক আছে, যদি না করা যায় তাহলে এই পর্যন্তই আমি চুপ থাকলাম। তখন আমার সাথে সাথে নবী বলছিল যে আজকে যদি, তখন সেখানে হজরত উমরও ছিল, তখন আমার নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল যে আজকে আমি ধ্বংস হয়ে যাইতাম আর হজরত ওমর ধ্বংস হইত না।
আহা।
এই কথাটা আবার নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছিল। তো যাক, আমি প্রশ্নের জবাব আমি দিয়ে দিলাম। একটা কথা শুনেছি, কথাই বলল যে মানুষ বিয়ে শাদী করে আর জিন বিয়ে শাদী করে। বিচার হবে কাল হাসরের মাঠে জিন এবং ইনসানের, মানুষ এবং জিন জাতির। তাইলে দেখা যায় মানুষ তো মুরিদ হয়, মুরিদ হয় না বাবা? মানুষ মুরিদ হলে তো জিনও মুরিদ হয়। আমি জানতে চাই, জিন জাতি যে মুরিদ হয়, জিন জাতি মুরিদ হয়, তারা কোন তরিকায় কোন গুরুর কাছে তারা মুরিদ হয়?
আহ।
ঠিক আছে না? মানুষ বিয়ে শাদী করে, জিন বিয়ে শাদী করে, বিচার হবে হাসরের মাঠে জিন এবং ইনসানের। মানুষ মুরিদ হয়, একজন আরেকজনের কাছে, আল্লাহওয়ালা ব্যক্তির কাছে মুরিদ হয়, তাহলে নিশ্চয়ই জিনও মুরিদ হয়। তো জিনকে যারা মুরিদ করে এরা কেমন গুরু এবং তাদের তরিকা কি, কোন তরিকায় জিনেরা মুরিদ হয়, জিনদের তরিকাটা কি? এই একটা কথা মাওলা আলী করিমুল্লাহর ওয়াজুর কথা বলেছেন।